নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে এই চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ সুপ্রিম কোর্টে আবারও পিছিয়ে গেল DA মামলার শুনানি। এর আগের দিনেও পিছিয়ে গিয়েছিল এই হিয়ারিং। কথা ছিল আজ মানে মঙ্গলবার শুনানি হবে, তবে আজকে মামলাকারীদের তরফে এক আইনজীবী অনুপস্থিত ছিলেন। এছাড়াও কপিল সিব্বল মহাশয়েরও কিছু প্রবলেম ছিলেন, যে কারণের জন্য আইনজীবীদের একাংশের মত এই মামলা আজকে পিছিয়ে গেল, আর এতে মামলার গতি অনেকটা কমে গেল। পরবর্তী শুনানি কবে হবে তা পরে জানাবে শীর্ষ আদালত। কেন্দ্রীয় সরকার তার কর্মীদের যে হারে ডিএ দেয় সেই হারে পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের ডিএ দিতে হবে। এই দাবিকে সামনে রেখেই মামলা দায়ের করে সরকারি কর্মীদের বিভিন্ন সংগঠন সুপ্রিম কোর্টে গিয়েছিল। সবারই অনেক আশা ছিল যে হয়তো আজকে DA মামলার শুনানি শেষ হতে পারে বা অ্যাটলিস্ট শেষ পর্যায়ে আসতে পারে, কিন্তু সব আশায় জল ঢেলে দিয়ে আজকে DA মামলার শুনানি আবার পিছিয়ে গেল। এবার দেখার সামনের দিন আবার DA মামলার শুনানি হয় না আবার সেদিনও কোনো প্রবলেমের জন্য পিছিয়ে যায়। আজকে খবরটি এই পর্যন্তই, ধন্যবাদ।